bnp জনগণের উপরেও ভরসা পায় না, তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে, ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে। যে bangladesh তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল, সেই জনতা মুখ ফেরায় নিচ্ছে তাদের থেকে। bnp র এই রাজনীতি আত্মঘাতী। bnp তে যদি র্যাডিক্যাল পরিবর্তন না আসে চিন্তা এবং চর্চায়, তাহলে bnp র কোনো ভবিষ্যৎ নাই। কথাটা bnp আলাদের ভালো লাগবে না, কিন্তু হা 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 হা, এটাই বাস্তব। আজকের bnp মুক্তিযুদ্ধের কথা বললে, ৭২-এর সংবিধানের কথা বলে রাজনীতি করতে চাইতেছে। প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত দিলে bnp র পুচ্ছে আগুন জ্বলে যায়, আর মির্জা ফখরুল মিছা কথা বলে বক্তৃতা দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে। এমন bangladesh কে আমরা চেয়েছিলাম। bangladesh রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন bnp শুরু করছে। bnp যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বাহিনী ফেরি করে, তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের? awamileague করলেই তো পারে। তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম awamileague চালু করছিল, সে একই কাজ তো bnp ও চালু করলো। তাহলে bnp র নিজের রাজনীতি কোনটা? উত্তর হইল যে bnp র কোনো রাজনীতি নাই। awamileague তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল, কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার, যে ন্যারেটিভ দরকার, সেটা তার ছিল। bnp র ফ্যাসিজম করতে পারবে না, কারণ ফ্যাসিস্ট হওয়ার জন্য যে ন্যারেটিভ দরকার সেটা তার নাই। বড় জোর চাঁদাবাজ হইতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, ঘুষ খাইতে পারবে, টেম্পু স্ট্যান্ড দখল করতে পারবে, আওয়ামী লীগের চাইতে কুৎসিত ভাবে গালি দিতে পারবে, কিন্তু রাজনীতি করতে পারবে না। ফলাফল হয়েছে যে bnp রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দল, সেটা অলরেডি সবার কাছে একটা তামাশায় পরিণত হয়েছে। তাদেরকে এখন টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ বলা হয়। দেখেন, তারা দ্রুত নির্বাচন চায়, আগাম নির্বাচন চায়, সেটাও তামাশার বিষয় হয়ে গেছে। সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো ন্যারেটিভও দাঁড় করাইতে পারেনি। আল বদর থেকে বানানো আল বটর গালিটাই bnp র রাজনৈতিক দেউলিয়াত্বের সবচেয়ে বড় প্রমাণ। ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বয়ান বানানোর মূলত bnp নাই। জিয়াকেও এই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না। আওয়ামী লীগের শত্রু বানানো দেখে আওয়ামী লীগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয়। awamileague যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে। সেজন্য সে আসলে দেখেন, সে awamileague বয়ানের ভিতরেই আছে, আওয়ামী লীগের ন্যারেটিভের ভিতরেই আছে। আওয়ামী লীগের যে গালিটা দিত, bnp একই গালি দিচ্ছে রাজাকার বইলা। যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন bnp শত্রু হয়ে গেছে। সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে। awamileague আমারে বলতো আমি তারেক রহমানের টাকা খাই, bnp এখন বলে আমি জামাতের টাকা খাই। চিন্তায় এতটাই গর্দভ, সেই আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগের ভাষা, আওয়ামী লীগের ন্যারেটিভ দাঁড় কইরা সে আমাদেরকে ফাইট করতে হয়। এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে না। এখন যারাই bnp নির্বুদ্ধতা নিয়ে কথা বলে সবাইকে আলবটর বলে। আমাকে বলে আলবটর কমান্ডার বলে, আপনি নাকি আলবটরের কমান্ডার। bnp র হয়ে কোনো শিক্ষিত লোক কথা বলে এমন দেখছেন কাউকে? ওই এক ইয়ে ছাড়া, ফাহাম ছাড়া। আর বিরিয়ানির দোকান থেকে চান্দা তোলা লোক, সে হচ্ছে bnp র অনলাইন সিপাহসালার। তাহলে bnp র পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলেও কেউ কেউ না।
bnp র পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি, আপনার বক্তব্যটা কি? bnp র রাজনীতি কেন করবেন, কেন আপনার পক্ষে আমার যাইতে হবে? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। এই কারণে দেখবেন আমাকে bnp র টপ লিডাররা গালি দেয়, কোনোদিন awamileague এর টপ লিডাররা গালি দেয় নাই, কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল ম্যাটেরিয়াল তাদের মাথায় নাই। হারপিক মজুমদার যে বয়ান তৈরিতে যেটুকু পারঙ্গম সেটাও তারা পারে না। কেন awamileague এর রাজনীতি করবেন এটা বলতে বললে হারপিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় 1 ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে, কিন্তু এই bnp সকল মাথায় এক করলেও বাজারি কথাবার্তার বাইরে 2 মিনিটও কথা বলতে পারবে না তারা। চ্যালেঞ্জ দিলাম, পারলে কইরেন, পারলে তো হাসিনার বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন, আপনারা তো করতে পারেন নাই। আজকের আলাপের বিষয় হইতে পারে যে bnp র রাজনীতির মূল সংকটটা কোথায়, এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে, কারণ অনেকে মনে করতেছেন যে bnp র সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে। আমরা অনেকেই যারা bnp র সাথে হাসিনা হটাও আন্দোলন করছি তাদের সাথে bnp র একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে, তার সঙ্গত কারণও আছে। সেই কারণগুলো নানা সময় বলা হয়েছে, আবার আলাদা করে করার দরকার আছে বলে মনে করি না। কিন্তু bnp র সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে? না, এই সংকট অনেক আগে থেকেই ছিল। সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে 2024-এর বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই। জিয়া 7ই নভেম্বরের বিপ্লবের অবিসংবাদিত নেতা। 7ই নভেম্বর তো বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনূসের মতো জিয়াকে নেতার মুকুট পরাইছিল। জিয়া নেতা হইতে চায় নাই, কিন্তু পরিস্থিতির প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন, ঠিক প্রফেসর ইউনূসের মতো। সক্রেটিস বলছিল, সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুকভাবে শাসন ভার নেয়। বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি, একজন প্রফেসর ইউনূস আর একজন জিয়াউর রহমান। জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা, সেটা bnp করে নাই। জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা, পজিশন করা, সেটাও সে করে নাই। সে নভেম্বর বিপ্লবকে ওনই করে না, 2024-এর বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না। bnp আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেলে, না জানি কি করতে হবে বিপ্লব কইলে। 2 নম্বর হইতেছে bnp র কোনো পলিটিক্যাল বয়ান নাই। ভাষা আন্দোলন কিন্তু কোনো মাতৃভাষার আন্দোলন ছিল না, শুনলে খারাপ লাগবে, কিন্তু আসল কেন ভাষা আন্দোলনটা হইল? এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন। জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেরিয়ে আসে কৃষক, যখন শোনে রাষ্ট্রের ভাষা হবে উর্দু, অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না, সে বিদ্রোহ করে বসে। বাহান্নর ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ। পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি মাত্র 5 বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে।
ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায়, অন্তত তাকে বেশি দিন মুখে চুষনি দিয়ে চুপ করে রাখা যায় না, সেটা এই ঘটনায় বোঝা যায়। আমি এই জন্যই বলতাম, বারে বারে বলতাম, হাসিনার শাসন টিকবে না, কোথাও কোনো প্রতিরোধ নাই। আমি তখনও বলছি টিকবে না। আপনারা অবিশ্বাস করছেন অনেকেই, বলেন আমি বাড়ায় বাড়ায় বলি, আমি সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলাই দিই। এটাই আমাদের শক্তি। অনেকে আবার বলে যে আবার ফ্যাসিবাদ আসবে, আসতে পারে, টিকবে না। অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে, আসতে পারে, টিকবে না। অনেকে বলে bnp awamileague এর শাসনের মতোই শাসন চালাবে, চালাইতে পারে, টিকবে না। bangladesh এর মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে, এটা মাথা নোয়ানোর না, এটা আমি আপনি না থাকি bangladesh আবার জায়গা উঠবে, bangladesh আবার প্রতিরোধ। bnp র সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং। পজিশনিং পজিশনিং শব্দটা মার্কেটিং এর শব্দ। আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি। এটাতে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং। এটা হলো মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয়। সহজ কথা, এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা, কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে। আমি একটা উদাহরণ দিই, ধরেন গাড়ির বাজারের পজিশনিং। ধরো যাক দুইটা গাড়ি আছে, গাড়ির নির্মাতা দুইটা, তাদের পণ্যের পজিশনিং করতেছে। মার্সিডিজ বেঞ্জ, এই যে মার্সিডিজ বেঞ্জ আর টয়োটা, দুটোই গাড়ি একই কাজ করে, তাই না? কিন্তু কোন গাড়িটা কিনবেন, কে কিনবে? মার্সিডিজ বেঞ্জ এটা খুবই উঁচু মানের গাড়ি, বিলাসবহুল গাড়ি, আরামদায়ক গাড়ি, এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো, মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে এটা উল্টায় পড়বে না। বড় লোকই দেখানোর জন্য আর কি, নিজের সম্পদশালী দেখানোর জন্য, সোজা কথা ভাব শোধানোর জন্য লাগে আর কি। টয়োটা এটা নির্ভরযোগ্য, দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা আছে, দামে সাশ্রয়ী, এটা রিসেল ভ্যালু ভালো, পার্টস পাওয়া যায় সব জায়গায়, তাই না? দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে, কিন্তু তারা আলাদাভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয়। এক গ্রুপ কিনবে মার্সিডিজ আর এক গ্রুপ কিনবে টয়োটা, আলাদা জায়গা সবার। বিলাসবহুল কথাটা শুধু মার্সিডিজের জন্য, টয়োটার জন্য কিন্তু না। টয়োটা যদি বলে আমি বিলাসবহুল, তাহলে কিন্তু হবে না। মার্সিডিজ যদি বলে আমার পার্টস সব জায়গায় পাওয়া যায়, তাহলে হবে না। প্রোডাক্ট পজিশনিং মানে হলো প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমন ভাবে উপস্থাপন করা যাতে গ্রাহকরা সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য। রাজনৈতিক দলেরও পণ্য আছে, সেটা তারা বেচে। বেচা কেনা কথাটা শুনতে খারাপ লাগলেও এভাবে বললে সুবিধা হয়। তো awamileague এর পণ্য কি? সোহরাওয়ার্দীর বডিগার্ড। তারা বলে স্বাধীনতার নেতা, 6 দফা আন্দোলনের নেতা। আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সোহরাওয়ার্দীর বডিগার্ড, মানে শেখ মুজিব। মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল, কিন্তু এটা awamileague কিন্তু বলে না।
জিয়ার পজিশনিং করছে কোথায় bnp? জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক, জেড ফোর্সের নায়ক। স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে? সে কি অবিসংবাদিত নেতা? আমি যাই বলি না কেন, এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না, তার ইমেজকে। পাকিস্তান আন্দোলনকে মুজিব জিন্নাকে ছাড়াই যেতে পারবে? পারবে না। তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো? ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি, আপনার উত্তর কি হবে? খুব সহজ প্রশ্ন মনে হয়, কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না। মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে, মানে চিন্তার স্বচ্ছতা মানে ধরুন অ্যারিস্টটল হয়ে যেতে হবে না। চিন্তার স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সে বক্তব্যটা কেন দিচ্ছেন, সে বক্তব্য কই থেকে আসছে, সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া, ধারণা থাকা, এইটারে বলে চিন্তার পদ্ধতি। তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা, চিন্তা করতে পারা। এটা মেলা কঠিন কাজ। যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি, আপনি আসলে কি করেন, কি চান, এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে। এই গল্পটাই হইতেছে বয়ান। যেমন ধরেন awamileague কি বলবে যে সে হাজার বছরের বাঙালি, বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে। আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে awamileague কে। সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প। সে সোনার বাংলায় ফিরে যেতে চায়। সে বলবে মুক্তিযুদ্ধের কথা, সোনার বাংলায় ফেরার পথে একটা মাইলস্টোন মুক্তিযুদ্ধ, সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইলস্টোন 52-র ভাষা আন্দোলন। এখন এই যে বয়ান, এই যে গল্পটা, এটা সমর্থনে যারা থাকবে